ভাই কত কিনলেন? এক লাখ ষোলো। দেখি একটু। আচ্ছা, এক লক্ষ ষোলো হাজারে বিক্রি হয়ে গেল এই মাত্র আমবাড়ী হাট থেকে। আচ্ছা, এইটা একটা, এইটা একটা দেখি একটু, দেখি দেখি। এক লক্ষ ষোলো হাজারে বিক্রি হয়ে গেল কিন্তু এই মাত্র আমবাড়ী হাট থেকে। ভাই পোষার জন্য বাসা কোথায়? বগুড়া। আচ্ছা, কয়টা কিনছেন?
দুইটাই, দুইটা কিনছে আর একটা কিনছে।
আর একটা কিনবেন, দুইটা আর একটা। এক লক্ষ ষোলো হাজারে বিক্রি হয়ে গেল কিন্তু। মমিন চাচা, ভাই কি করছে? ভাই কি করছে?
সাড়ে পনেরো বলেছিল তো, আমি ষোলো লাস্টে কয়া দিছি একবারে।
ও আচ্ছা আচ্ছা, এই জায়গায় আটকে আছে।
তো এই তো কোনো কথা পাঁচশো টাকা।
আর দুই একশো কম বেশি করে নিয়ে নেন। আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, নাম্বারটা দেন তো।
হ্যাঁ, শূন্য এক সাত ছিয়ানব্বই একান্ন বিরানব্বই পঁচিশ।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমার কোনো দর্শক সংগ্রহ করতে পারবে। আচ্ছা ঠিক আছে।